আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি লাউ রান্না করব মাছ দিয়ে। প্রথমে একটি লাউ কেটে নিচ্ছি। এটা আমাদের নতুন একটি জাংলা, এখান থেকে আমি একটি লাউ উঠিয়ে নিচ্ছি। এটা আমাদের প্রথম লাউ গাছে লাউ এসেছে। এইবার লাউটা এখন আমি কেটে নিচ্ছি। দেখেন কতটা কচি ফ্রেশ লাউ। এটা আরও বড় হতো, ভিতরে দেখেন কতটা কচি লাউয়ের। এখন আমি লাউটা ছুলে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমি এই লাউটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে মাছ। মাছ মশলা হালকা কষানোর পর মাছ কষানো শেষ। এখন আমি মাছ উঠিয়ে রাখবো এবং লাউ দিয়ে দেব। লাউ আর মশলা ভালো করে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর রান্না করার পাশাপাশি একটু পরপর নেড়ে দেব, তাহলে নিচে লেগে যাবে না। এখন আমি মাছ দিয়ে দেব। লাউটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাকি সিদ্ধটা মাছের সাথেই হবে। এই যে আমার তরকারিটা রেডি। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করলেই আমার এই রেসিপিটা তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।